এবারে সরকারি কাজে বাধা দেওয়ার পাশাপাশি এলাকার মহিলা পঞ্চায়েত সদস্যদের মারধরের অভিযোগ উঠল স্থানীয় কিছু যুবকের বিরুদ্ধে। শনিবার এই ঘটনাটি ঘটেছে গুড়িয়াহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ও স্থানীয় যুবকদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করল গুড়িয়াহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সদস্যরা। যদিও নিজেদের ওপর ওঠা সকল অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত যুবকেরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা এলাকায়। জানা গিয়েছে, শনিবার গুড়িয়াহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে পার্কিং জোনের গেট তৈরি করা হচ্ছিল। অভিযোগ, সেই সময় এলাকার কিছু স্থানীয় যুবক এসে সেই কাজে বাধা দেয়। স্থানীয় যুবকেরা বলে, আমাদের দিয়ে কাজ করাতে হবে, নইলে তারা এই কাজ করতে দেবে না। ঘটনাকে কেন্দ্র করে পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় যুবকদের মধ্যে বচসার সৃষ্টি হয়। সেই সময় ওই যুবকেরা পঞ্চায়েত সদস্যদের মারধর করে বলে অভিযোগ। তাদের মধ্যে মহিলা পঞ্চায়েত সদস্যরাও ছিল বলে জানা গিয়েছে।
ছিলাম ওইখানে পিলখানার কয়েকটা ছেলে ফেলে আইসা আমাদেরকে কাজ আটকায় দিয়েছে এবং আমাদেরকে পঞ্চায়েতের উপরে হামলা চলছে।
এরা কারা? এরা কারা?
মানে
ওই পিলখানকার ছেলে ফেলে।
এই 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 বিষয় নিয়ে আপনারা এখন কি চাইছেন?
আমরা আইনগত ব্যবস্থা নিতে চাইছি, জানাবো।
থানায় অভিযোগ জানিয়েছেন?
এই ঘটনায় কি আহত হয়েছে আপনাদের?
একজন কন্ট্রাক্টর হসপিটাল ভর্তি আছে।
কে কন্ট্রাক্টর? মানে যিনি কাজটা করছিলেন তিনি? কি নাম ওনার?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম। আচ্ছা, কি কাজ করা হচ্ছিল আজকে?
আমাদের এই জিপির সামনে গেট।
গেট হচ্ছিল।
টেন্ডার করে করা হচ্ছিল?
না না, এটা সাধারণ কাজ, ছোট কাজ।
কত টাকার কাজ ছিল?
হ্যাঁ, আমরা মেম্বাররা সবাই সিদ্ধান্ত করে বডি থেকে আমরা করে দিচ্ছি কাজটা।
কত টাকা খরচ হচ্ছিল এই কাজে?
এটা তো এখনো হয়নি।
না।
যে অঞ্চলের সামনে যে কাজটা আছে, এটা একটা শেড শেড হবে। অঞ্চলের পিছনে যে কাজটা আছে শেড হবে এখানে। তো এটা প্রধানরা নিজের নিজের ক্যাপাসিটি করে একটা কন্ট্রাক্টরকে কাজ দিয়েছিল। আমাদের আমাদের প্রধান মানে নিজের পার্সোনালে দিচ্ছে কাজটা কন্ট্রাক্টরকে। তো আমাদের জেলা পার্টি অফিস থেকে একটা রেজুলেশন হয়েছিল, ঠিক আছে? রেজুলেশনটা এই সময় আমার কাছে নেই। তো পাঁচজনকে সিলেক্ট করা হয়েছিল, যে কোনো অঞ্চলের কাজ হোক, অঞ্চলের ওয়ার্ক অর্ডার হোক, সব ওদের দ্বারাই করা হবে। তো সেই বিষয়টা হয় নাই। এখানে একজন পার্সোনাল কন্ট্রাক্টরই আর কি সকালবেলা এসেছিলো, নানান ধরনের কন্ট্রাক্টর এসেছিলো। তো বলছিল কাজটা কে করছে, তো কন্ট্রাক্টর নাম শুনলাম। তো কাজটা বলা হলো যে আপাতত স্টপ থাক, আগে এটা নিয়ে বসি। তো এখানে তারপর পঞ্চায়েত প্রধানরা সবাই দাঁড়ায় দাঁড়িয়েছিল। তো সবাই মিলে দাঁড়ায় কাজটা কন্ট্রাক্টরকে করতে বলছে, তাও সবাই কন্ট্রাক্টরের এগেনস্টে গিয়ে কাজটা করতে বলছে, ঠিক আছে? এখানে কোনো টেন্ডার হয়নি, ঠিক আছে? সাধারণ বলা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার কাজ এটা, কিন্তু আমরা জানি এমনটা বেশি। যদি কেউ মারধর করে থাকে, ঠিক আছে, তার ফল্ট, পুলিশ আছে, প্রশাসন আছে, তার ওখানে যাক, ঠিক আছে। এখানে তো কন্ট্রাক্টরকে দেওয়ার কিছু নেই কাজটা বিনা টেন্ডারে।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা বলতে যাচ্ছি যা হোক সব কিছু ওপেন টেন্ডার হোক, ঠিক আছে? এইভাবে তো পার্সোনাল টেন্ডার কাউকে দিতে পারে না। আমার কথা একটাই, এলাকার এলাকার সবার কাছে খবর নিতে পারেন, ঠিক আছে?
আর কাজগুলো এমন ভাবে হচ্ছে।
এরিয়ায় এগুলোই হচ্ছে।